হাদিস অধ্যায় আমাদের হ্যাঁ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো উনচল্লিশ এই পাঁচটি হাদিস হলো রহনের ব্যাপারে আর রফুল এদিন করব কি করব না এই নিয়ে কিন্তু মতভেদ আছে মতভেদ আছে মতভেদ মানে এক শ্রেণীর মুসলমান তো বলতেছে রফুল এদিন করাই যাবে না কেন মানুষ শুকে গেছে হম কিন্তু এই দাবিটা হলো আমাদের যুগের দাবি এটা কোন সাহাবিদের দাবি না কিছু জৈব হাদিস থেকে জৈব জাল হাদিসে যেমন ইবন অমর রবিআ থেকে পাওয়া যায় একটা জৈব জাল হাদিস বারা ইবন আজেব থেকে অন্যান্য বননা থেকে পাওয়া যায় ইবন থেকে পাওয়া যায় যে আল্লাহ রসুল শুধু রবুল এদেন করেছেন শুরুতে এরপর করে নেন এগুলো হলো সহি বুখারির বিপরীতে এই হাদিসগুলো দুর্বল সহি হাদিসের যে পাঁচটি হাদিস যেভাবে যে যত শক্তিশালী বর্ণনা সনদ যত সূত্র যত মজবুত এগুলো কোনো তুলনাই চলে না জহীব জ্বাল হাদিস দিয়ে তো জহীব হাদিস নষ্ট করা যায় না আমল লঙ্ঘন করা যায় না তারপরেও আবুদালদের ভিতরে একটি হাদিস এসেছে আবু হমেদ রৌতি আল্লাহ থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সোয়াইসাল্লামের মৃত্যুর পর সালাতের পদ্ধতিটা কি এই নিয়ে সাহাবি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সাহাবি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল রসুল সাল্লামের সালাত আদায়ের পদ্ধতি কি ছিল এইটা বর্ণনার জন্য সাহাবি সম্মেলন হয়েছিল এটা এই জন্য যে একজন প্রশ্ন করেছিলেন সাহাবিদেরকে যে রসুল সাল্লামের সালাদ কেমন হবে তখন তারা দশ জন সাহাবি একত্রিত হয়ে এর প্রশ্নের জবাব দিতে যে দেখলেন যে আবু হমাইদ রবি আল্লাহ উনি বললেন যে আমি জবটা দিই আমি বলি রসুল্লাহামের সলাতের পদ্ধতিটা কেমন ছিল তো কাতাদার রবি আল্লাহ সেখানে উপস্থিত আবু অন্যান্য সাহাবি উপস্থিত তারা একটু আপত্তি করলেন যে আপনি পরে ইসলাম গ্রহণ করেছেন তা আপনি কি করে বেশি জানেন সলাত আদায়ের পদ্ধতিটা আপনি বর্ণনা করবেন এখানে কি বোঝা যায় যে লেটেস্ট পদ্ধতি বর্ণনার জন্য দাঁড়িয়েছেন আল্লাহ সালসলামের মৃত্যু পর্যন্ত আমন তিনি যে পদ্ধতিতে সালাত পড়েছেন এই সাহাবি সম্মেলনে সেই পদ্ধতি উঠে আসছে আবু হমাইদ রতি আল্লাহ বলছেন জবাব দিচ্ছেন যাকে যে প্রশ্ন করলো আবু কাতাদা বা কাতাদা যে আপনি কি করে আমাদের সে বেশি জানেন অথচ আপনি ইসলাম গ্রহণ করেছেন আমাদের সবার পরে আর আপনি রসুলের সালাতের বর্ণনা দেবেন কি লেটেস্ট খবর আর আমরা কি বলি যে ওটা আল্লাহর রসুল আগে করতেন পরে এই দশজন সাহাবী কেউ বুঝলো না এই পণ্ডিতটা বুঝলো এই মূর্তিটা বুঝলো আর দশজন সাহাবী বুঝলেন না দশজন সাহাবীর সামনে আবু হমাইদ বর্ণনা দিলেন আল্লাহ রসুল সাল্লামের সালাতের যে পদ্ধতিটা বলেছেন তার তার ভিতরে চার অবস্থায় রফুল এ দেন উনি উল্লেখ করেছেন চার অবস্থায় একটা হলো তকবীর তারিমা আর একটা হলো রুকুতে যাওয়ার সময় আর একটা হল রুকু থেকে মাথা ওঠানোর সময় আর একটা হলো দুই সিজদা থেকে মাথা ওঠানো বা দাঁড়ানোর সময় চার অবস্থায় রফুল দেন সাহাদি সম্মেলনে বহাল আছে তো হুজুরের সম্মেলনে থাকে না কেন এই মুক্তি সম্মেলনে থাকে না কেন এটা দুঃখজনক এই সম্মেলনগুলো সম্মেলনগুলো অবশ্য কারেকশন করতে হবে এই সম্মেলনগুলো অবশ্যই প্রশ্নবিদ্ধ এই সম্মেলনগুলো অবশ্যই ঠিক নয় সাহাবি সম্মেলন হলো ঠিক আলহামদুলিল্লাহ তারপর সাহাবি বলছেন যে অকবা বিন আমের রাজিয়াল্লাহ বলছেন যে প্রত্যেক রফুল এদেনে দশ নেকি করে আল্লাহ রসুল ঘোষণা করে দিচ্ছে এক সেদিন টের পাবে মনসুখ বলার কথার মানে ক্ষতি কতটুকু এখন তো আমি দশ নেকি করে ছেড়ে দিচ্ছি দশ দশ করে ছেড়ে দিলে কি পাওয়া যায় জানে মাঝাব পাওয়া যায় অবশ্যই মনসুখ বলার এটা হলো নাজাইজ হারাম সাহাবি সম্মেলনের বিরুদ্ধে অবস্থান إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله